ও বড় কালেক্টর হয়ে গেছে, ও বেয়াই হয়েছে, হাতে কি আমার ভাঙ্গা ঘর খালে পড়ছে? আমি কি ওর সেই কম? ও আমার সামনে রিগি দিয়ে খাড়ায়, আমি বাজারে বইয়া মানুষের সামনে বইয়া আমি কিছু কই নাই, নাইলে ওরে সোফার মাঝে ওরে কান দিয়ে আমি সির বের করিয়া লাইতাম। আমার আর সহ্য হয় না, আমি মনে কয় গাছে উঠতে বই থাই। ও ভাবছে কি মনে মনে, হ্যাঁ আমার সব জায়গায় ও ছোট করে। মাইয়ে বিয়ে দিছি আমি, একটা শান্তির বিষয়, বেয়াই বাড়ি যামু, বেয়াই আইবে, আমু যামু খামু, বেয়াই বাড়ি আমি মিষ্টি লই যামু, বেয়াই আমাক বাড়ি মিষ্টি লই যাবে, এটা আনন্দ ভর্তি করবো। হ্যাঁ না, আমি এটা মাইয়ে বিয়ে দিয়ে এটা তেন্নাতের মেলা মিলাইছি। আর এই কাল্লি হালার ফালায়।
What is this কাইলে হেলার ফালা? I don't know বর্ণ। আপনি বর্ণ বিদ্বেষ করবেন না father in law, please please.
হালা ফালা সোপরাই তোর ইংলিশ ছড়াই দিম এককালে, তুই মানুষেরও। আমার মনে কয় আমি এখন লাভ দিয়ে আমি গাছে উঠি। হুন্ন কথাটা হুন্ন বউ, আরে লই আমি বাজারে গেছি, তুই জামাই জামাইয়ের মতো থাকবি। হে বাজারে বইয়ে যাইয়া নাচছে নাচছিয়া সবাই দ্বারা কয় আমি টানা চান্দুর জামাই, আমি টানা চান্দুর জামাই। হে সবাই আমি থাই কমে কও, আমি দুর্নইতে নাই, আমার ইজ্জত ও গাড়ে পোতে মারতে আছে। ওর এত বড় সাহস, এ তুই তোর হাউরি পর্যন্ত আজ আমার নাম মহে লইতে না, তোর বাহে তো দূরের কথা। তুই কি ভাবছো কি মনে মনে? হ্যাঁ মাইয়ে বিয়ে দিয়ে আমি এটা তেন্নাতের মেলা মিলাইছি না?
এই বদমাশ, আপনাদের মাথা
শালার পোশালার তুই গায়ে দিস গায়ে একটা সুপার মারবো তোর বাহে গায়ে এত সাহস করে।
হ্যাঁ তুই খারাপ কথা কইলি কা? এ বাবা আমার খারাপ কথা কইলি কা?
এ এ হালাবা তুই কইলি কি আয়?
না ও ও ই দিস ও সুপার মারছে আমার গায়ে।
তোর সোবার মারছে তো তোর কি সাথে সোবার মারছে? হালার ফালার এখন এ লাডি লুডি আছে আনে।
হ্যাঁ ভাবি, কথা সময় কথা কইেন, আর ফেটা ইয়ে মুখ বুঝি হে আমার গায়ে সুপার মারবে কে? এমন কোন হালা আছে আমার গায়ে সুপার মারবে?
আরে হ্যাঁ, আপনার বয়সে বড় না, রাবিদেও তো বড়, ও গায়ে দিতারে দুই চারটা কথা কইতে পারে। আর আপনি আবার লাগে বেদবি করছেন, বাজারের মধ্যে ওরম ব্যবহার করা আপনার ঠিক হয় নাই। মাপসান দি মাপসান, বড় মানুষের দ্বারা মাপসাইলে কিছু হয় না, মাপসান।
ভাবি আপনি আমার রাবিতে তো সিনিয়র, আপনি মাপ চাইতে আমার শরম মারে, আমার ওই আপনি আবার মাপসান
হ্যাঁ বললাম একটা কথা কইলে না, মুই মাপসাম কম, মুই কি কিছু করছি? মাপসাইবে না, আপনি অপরাধ করছেন, আপনি একজন আর আরেকজনের মাপসা হন যায়।
চাইবেন আপনি, এত কিছু হইবে না।
এ তুই কও না তুই কও না
এই তুমি এত ঝামেলা করো কি লাগে? হ্যাঁ ভাইজানে কি কইছে? মাপ চাইতে কইছে আব্বা, মাপ চাইতে পারো না? সবসময় খালি আব্বার মুখে কথা কও।
না, আর মাপ চাওয়া লাগবে না, আর মাপ চাওয়া লাগবে না। আমি বুঝছি আমার মাইয়ে দুই ফির বিয়ে দেওয়া লাগবে।
এটা কেমন কথা কইলেন? এত খরচা কমে পামু, আবার বিয়ে হতে খরচা লাগবে না?
এ হালার ফালা তোর আমি মাইয়ে দিমু, তুই মনে কর তোর আবার দিমু, তোরে আমি ডিলেট, তোরে আমি বাতিল করে দিমু। তুই একটা ছোট ছোট পাও দিয়া তোর বাইরের বাড়ি যা, তোর বাইরের বাড়ি যা। হালা ফালা
আমার
এ আমার লঙ্গি লঙ্গি খুলে দেবে। আমার লঙ্গি স্যার, লঙ্গি স্যার, পাও স্যার, পাও স্যার,
ভাবি কিস কন
এ স্যার,
মই কতবার স্যার বাঁচবো না।
মাফ করে দেন, মাফ করে দেন। ও কয় না বা,
মাথায় ফোসা দেন, মাথায় ফোসা দেন আব্বু।
ওড়েন জামাই, ওড়েন, উড়াও না।
এ যা, ওই যা হইনি ব, যা ওঠ, যা হইনি যা।
হ্যাঁ ওঠ, হইছে হইছে বুঝছি। হান আই বহ, হয়ে যাব।
বলদের বলদের পয়দা, বলদের।
আর দিয়ে নিয়ে কথা।
আপনি জানেন না ভাবি, আমি কালকে বাজারে ভাইয়া আমি আব্বার পক্ষ নিয়েছি, আমি আব্বার পক্ষ নিই নাই, জানেন?
বুঝছি আবার থাক, আর চিল্লেন না, মাফ করে দেন, কারোর বাজেন না।
তুমি কও কি আমার কলজাটা ঝালাফালা হয়ে গেছে, আমার মনে হয় আমি এখন কেরেস্তাল খাইয়ে মরি।
আব্বা থামেন, এখন মাথাটা ঠান্ডা করেন।
আপনি মরবেন কে? আপনি মরলে মরে এতিম হয়ে যাব না, আপনি মরবেন কে?
তোর ভাইয়ের সেই তেজ আমার কম না, আমার তেজ দেও নাই, আমার তেজ দেখছে তোর হাউরি।
আবার বহেন দি।
ও বেড়ার আকল জ্ঞান নাই, দেখি তোমার সংসার মুই থাকতে চাইবে বোঝেন না। মুই চাইতে আবার ইচ্ছা দিয়ে আমি আপনার আব্বার দ্বারা আইছি।
জামাই ঘরে যান দি, যান ঘরে যান।
এই এই অগলে ঘরে যাও, ঘরে যাও, অগলে ঘরে যাও।
আপনি আমার ধরবেন না, আমার সিনে শুলাই এখনো।
আলো করে এই
এ তুমি পাড়াটা দেখতে যাও,
এই ওরে লই যাও দেই, কতক্ষণ ওর বিচার লই যাও।
ওই পাড়াটা দেখতে যাও।
বদমাসগুলো এককাল বাড়ি ডেরাই ই করিয়ে ফেলাই দিতেছে সব।
হ্যাঁ, আরে পোলা, আরে আবু সালে, আমার পোলা আজকে তুই কমনে থাও, বাপের দুঃখটা বুঝলি না রে আবু সালে। এই গাছটার চুক কাম দিয়ে আমি একটা আম বেশি না, সব আমি তোরে খাওয়াইছি, আর তুই আজ কমনে। হ্যালো, হ্যাঁ কদ্দূর গেছো? তা এখনো মহিষ খেটাতে গেলি বেনিয়াল রওনা দিয়া তা যাইয়ে বাজার যাই বই রইছো নাকি? এবারে এত যুক্তি মুক্তি দিয়ে আমার কথাবার্তা বুঝিস না। তুই পটলি যাবি, যাই পুষিয়া উকিলের লোক কথা কবি, উকিলের লোক সরাসরি কথা কবি। আমি আজ দিনের মধ্যে একটা ফয়সালা চাই, হ্যাঁ লাগে বাঙ্গাই কবি যে একজন পিতা তার পুত্রকে ত্যায্য করতে যে কাগজপাতি ঠিক করা লাগে বা কয়টা কি খরচপাতি, এটা বাঙ্গাই হেল্লা কথা কবি, কইয়া আমারে জানাবি পটলি থাকা অবস্থায়। আমি যদি আজগো ফয়সালা করতারি হ্যাঁ আমি টাকা পাঠাই দিলাম, আর আমার আওয়া লাগলে মাইলাম, কিন্তু আমি এলই কোনো বাড়াইছেই না। এটার একটা ফয়সালা আমি দু একদিনের মধ্যে চাই। যেই পোলা বাপের অস্তিত্ব ভুলিয়ে যায়, বাপের বাজার বইয়া হৌরের সামনে বইয়া এরপর অপমান অপদস্থ করে, এ হে পোলাই দইবে কি? হে পোলাই দইবে নাকি? আমার একটু বুঝা, তুই আমার একটু বুঝা। কথা ফাইনাল, উকিলের লোক কথা কইয়া শিওর কর কয়টা কি খরচ হবে আমি পাঠাই দিই। সিদ্ধান্ত আমার এটাই। তুই দরকার হয় পটলি থাকিয়া এবার কাইল গো কাম কাজ শেষ করে হেরপর আয়, তো আমি এটা লই আর জ্বলতে চাই না, কথা সোজা বুঝছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে রাখ। হ্যাঁ আসসালাম।
কাকু আসসালামু আলাইকুম। কাকু এত জরুরি তলব করলেন, কি খবর কি কন দি?
আসসালাম, আসো ভালো?
আছি আছি ভালো আছি, আমি আছি মোটামুটি।
এদিকে হনছো কালকে কিছু?
কি খবর, কি হয়েছে আবার?
ওই সে কাল বাজারে বইয়া আবু সালে আর আবু সালের হৌরে ওই চান্দু অসভ্য আমার লাগে দেহা, আমার কয় বেআই কেমন আছেন? আমি আমার বেআই কবা না, আমি বেআই পরিচয় দিতে রাজি না। ও মা, এই কথা কবার লগে লগে এই চান্দু আমারে মারতে আয়, আমারে বাজারে বই অপমান করে, আমারে মারবে, ঠ্যাং ভাঙ্গিয়ে দেবে, অকাত্য ভাষায় গালাগালি করছে আমারে। হেইয়ার পর করছে নাইলে চান্দু কর্তারে। আবু সালে আমার পোলা, আবু সালে কি পারে আমার মহে মহে কথা কইতে আমার দিকে ঘুষি লইয়া আইতে?
আমি এই কথা তোমার চাষির দ্বারাও কই নাই, কেমনি মানুষের দ্বারা কই? আমার পোলা, আমার জন্মদাও পোলা আমারে মারতে হয়, এ দুঃখের কথা আমি কেন কই?
ও কোন কি কাকু, ওর দ্বারা আমি 2000 টাকা পাই, হে 2000 নাইলে পরে দেখাতে সমস্যা নাই, কিন্তু ও আমের পোলো ইয়া আপনার বাপ আমি লাগে কেমন এইসব ব্যবহারগুলো করলে বাজার ঘাটে বই কন্দি?
সবই আমার কপাল, নাইলে সময় কি। যাই হোক বাবা, হনো তুমি আমাক বাড়ি আবা যাবা খাবা, আমার পোলার না আমি তোমারে দেহি কইতে পারো, আমার পোলাই, আমার কোনো অভিযোগ নাই, কোনো কষ্ট নাই। তুমি আমার পোলা, আমার বাড়ি আবা যাবা খাবা, কিছু লাগলে কবা। এই কষ্টে আমি কাল হারা রাত ঘুমাইতে পারি নাই, আমার চোখের পানিতে বালিশ ভিজে গেছে। আচ্ছা তুমি কি আউসাইতে পারো?
আলসইতে আমার ওই মেশিন দিয়ে পারবো, গরুর দিয়ে পারি না চাচা।
হ্যাঁ মেশিন দিয়ে পারলে ওই মোর দোলের টেকাটা চার্জ দেওয়া লাগবে, তাই তুমি একটা ই করে ওই যে বিয়ালে আইও, আইয়া আমার ওই দোলের টেকাটা চার্জ দিয়ে দেবা। খাবা আমাক বাড়ি খাবা, তোমাক বাড়িও খাবা লাবা, খাওয়া লয় কোনো কথা নাই, লাগলে দুই একটা খরচাও দেবো, এটা আবার বদলা হিসেবে দেখো না কলম।
আচ্ছা কাকু, আমি বিএল আমন, আপনার টেনশন করলাম না, আমি বিএল আমন।
আচ্ছা ঠিক আছে, তাহলে বিয়ালে আইও কলম, আসরের দিকে আইলি হইবে।
আচ্ছা যাই, আচ্ছা ঠিক আছে, যাও।
আসসালাম।
মামা আগে আপনি আমার কথা শোনেন বাবা, আপনি না জানিয়ে না শুনিয়ে আপনি কতগুলো কথা আমার শুনাইয়েন না। ঘটনা হয়েছে আমার শ্বশুরে কয় কি বেড়া বাজারে মানুষের জামাই দেখতে চায়, তুমি আমার লাগে একজন বাজারে যাবা। আমি বাজারে গেছি, হাঁকাইয়ে মাকাইয়ে গেছি। আমি মামা কি কমু বাজারে গেছি মন তোর, যেই আমি কইলাম যে আমি টানা সান্নুয়ার জামাই, বাজারিয়া মানুষ লিক লিখাইয়ে ধরছে, মানে জামাই আইছে না জানো এমপি সাহেব আইছে, মানে এত মানুষের চাপ পড়ছে যে একটা এমপি হইলেও মামা অত মানুষ হয় না জানেন। চেয়ারম্যানে 10 জন এই শহীদের পাঠাইছে মানুষ ট্যাকেল দিতে, আমার আর কি প্রোটোকল দিয়েছে। তাই এই মানুষটা আমি এই প্রোটোকলটা লইয়া সবাই মনে করেন যে যা পারে খাওয়া এই করে, মানে পারলে মাথায় উঠাইয়া নাচায়। এই মুহূর্তে আব্বাই হেইন উপস্থিত হয়েছে। আব্বাই যাইয়া কোনো কথা নাই হুম্মুত করিয়া আমার শ্বশুরের গালের উপরে চারটে থাবর মারছে। আমি দুনিয়ায় নাই। না মামা, মামা আপনি মনে করেন এই তেনাই ভাষা নিয়ে কথা না কই আপনি ঘটনাস্থলে আন, আপনি আইয়া ঘটনাস্থলে শোনেন, শুনে এইবার আপনি বিচার করেন। আমি এলাকায় জামাই না, এলাকায় আমি একজন এমপির সমতুল্য জানেন। হয়তো আপনি আইয়ে খবর লন।
এবার তুই এখানে কি হলো?
তুই আবার আইসো কে কান্দা?
আরে আমি আইছি কি, আমি আইছি কামে, আমি কি তোর দ্বারা অন্য কোনো টাহা চাইতেই নেই, তোর টেনশন নাই কোনো টাহা চামো না।
তাই টাহা না চাইছিলে হলে বলতে পারো।
কালকে কি হয়েছে তোর বাহার লাগছে কি কালকে?
তুমি মেম্বার চেয়ারম্যান না তুমি এমপি, তোমার খাওয়া লাগবে।
আরে আমি কিছু না, আমি তোর বন্ধু, বন্ধু হিসেবে জানতে পারিনি আমাদের ক।
হ্যাঁ যেখানে কওয়া লাগবে আমি সেখানে কমু।
আরে আমাকে গ্রামে মানুষজন তো মনে করো যে খুব এখন হলো আলোচনা চলতে আছে, তোর বাহে এই বুড়ো বেটায় কালকে সারা রাত বলে কানতে কানতে ফজরের সময় অসুস্থ হয়ে পড়ছে, আবার এই ফজরের পর ওই ফার্মেসিতে ডাক্তার নিয়ে আরে স্যালাইন দিয়ে আবার ঠিক করা লাগছে। তুই জানো এগুলো কিছু?
জীবনে তো দেখলাম না যে আল্লাহর লাগে একদিন কান্দে, আর এখন হুদা জায়গায় ভালোই কানতে পারে।
আরে বেটা তুই ক হয়েছে কি আমার লাগে একটু ক।
শুনবি ঘটনা ওইসে, এই অত্র এলাকার ভিতরে একটা বাজার, সেটা তো জানো, আমরা ওই বাজারে বাজার করি। এটা যে এমন তো না যে হরবরির বাজার। এখন এই বাজারিয়ারা যারা, আমি তো বাজার ঘাটে কমুরি, বাজারিয়ারা আমার হৌরের দেখতে চাইছে যে মেয়ে আমাইয়ে বিয়ে দিলা জামাই দেখাবা না, জামাই দেখাও। এখন জামাই দেখবে জামাই দেখবে, আমার হৌরে কয় কি ওমেয়া ওই আপনারে লই একটু বাজার যান, মানে আপনিও কয় আমার হৌরে, আবার আমার মাঝে মাঝে তুইও কয় তুমিও কয়। যাই হোক, আমার যে বাজারে লই যাবি জামাই দেখাইতে, আমার আবার সেইরকম প্রস্তুতি নেওয়া লাগে না। আমি আবার শ্যাম্পু দিয়ে গোসল দিয়া ফেরাউন লাভলি সোনো মোহে দিয়া, তোর ভাবি আবার করবে তেল সাইনিয়া তাল্লোর উপরে দিয়ে দিয়েছে ভালো হরিয়া, কয় যায় না আব্বার লাগে। এই আমার হৌরের লাগে আমি বাজারে গেছি, যাবার পরে যে কি যে কমু তোরে, বাজারে উঠলাম না জানো একজন এমপি সাহেব আইছে। এটা এমপি আইলেও অত মানুষ হয় না, তুই বোঝো যে চেয়ারম্যান অফিস দিয়া শহীদের পাঠাইছে আমার খালি প্রোটোকল দেওয়ার লাগে 8 জন শহীদের, সেই আমার প্রোটোকল দিয়েছে বাজারের মধ্যে দিয়ে এবার বাজারে উঠাইছে। যে কইছি আমি টানা সান্নর জামাই, বুঝাই জানো জেমস উঠছে মনসে, মানুষ খালি আতে তালি আর জাগর ফাটিয়ে গেছে বাজারের মাথা দিও মাথা মাথা গিয়ে বাজারের ফুটে দিয়ে টিনের ফুটে দিয়ে চাই দেয় যা, বুঝাই জানো আমি নূরের জুতি অকক করি, সেইরকম মানুষই হয়ে পড়ছে। আমি খালি হাতে এইরকম জাগাইয়া বুঝাই জানো আমি ইলেকশনে দাঁড়াইছি, আমি সবাই এইরকম স্বাগত জানাইছি, মানুষ কি প্রাণবন্ত কি উচ্ছ্বাস। এই এর মধ্যে আমার বাপে আইয়া আমার হৌরে রে তারাম করে একটা সোমার মারছে, সোমার মারছে মন তোর আমার হৌরে গুল্লাই পড়ছে, আমি আমার হৌরে ইয়ে ধরছি, অকাত্য বাসায় মারামারি করছে আমার হৌরের লাগে। এই মুহূর্তে আমি ওই জায়গায় প্রেজেন্ট খারাই না, হলে তুই ক আমি কেয়ার পক্ষ নিমু?
আমার হৌরে আমার মাইয়ে দেশ, আমি আমার হৌরের বিপক্ষে যাইতে পারি? আমি হেই বেড়ার পক্ষ নিয়েছি। আমি খালি আব্বার কাছে, আব্বা যা করেন মালিকের সামনে কোনো হিসাব দেওয়া লাগবে একদিন। আর আমার হৌরের ন্যাক বাত কোনো কথা কইলে না বাপের বই, ওরে ধৈর্য আল্লাহ তাআলা ওনার এত ধৈর্য দিছে, হেইয়ার পর হয়ে যাইয়া হারা দুনিয়ার মানুষের নালিশ করে আমার বাপে, বাপ আমার লাগবে না, তুই বন্ধু আসো, টাহা যতক্ষণ না চাবি অতক্ষণ আসো, টাহা চাইলে তোরও লাগবে না।
বেড়া তোর বাহের তো কষ্টটা এক জায়গায়, তুই হার পোলয়ে তুই হ্যার পক্ষ নিলি না, তুই নিলি তোর হৌরের পক্ষ। বেড়া
এবারে উল্টো পাল্টা কথা কবছো, সমাজে চলতে গেলে জ্ঞান বুদ্ধি খাটাবি, জ্ঞান বুদ্ধি খাটাই কথা কবি। আমার হৌরে আর আমার হৌরে জানে, আমার হৌরে আর আমার কি কয় বাপ না, আমার বাপে আর হৌরে যে জায়গায় একখানে ওই ঝগড়াঝগড়ি করে, পৃথিবীর কোনো জামাই শ্বশুরের বিপক্ষ করে বাহের পক্ষ করার কোনো জায়গা আছে? হ্যাঁ মাইয়েরা আমার সংসারে আমার লাগে বিয়ে দিছে, জামাই দিয়েই তো হ্যাঁ বল ভরসা আশা। এখন বাপ এক কোলে হৌরে এক কোলে, এখন তুমি কোন কোলে যাবা? অবশ্যই তোমার হৌরের পক্ষ নিতে হইবে, কারণ হ্যাঁ মাইয়ে তোমার ঘরে, আইনত কথা কইতে হইবে।
বেড়া তুই যে করতেছ তুই কিন্তু ভুল করতেছ, তুই কিন্তু পরে বুঝবি, হয়তোবা তখন সময় নাও থাকতে আর তখন বুঝবি যে তুই ভুলের মধ্যে আস।
আমার বুঝ জ্ঞান ভালো আছেন, তুমি যাও।
না ঠিক আছে আমি যাবো, আমি তো আর থাকতেই নাই, আর কি কমো, যাও ভালো বল।
ধন্যবাদ।
মাইয়া বিয়ে দিছি, জামাই পাইছি, মনে করছিলাম যদি এবার একটু শান্তি হইবে। হালার ফালায় ঘরে বইয়ে খায় আর কোতলারায়, চার এঙ্গুল কপাল বাদে সব পেট, খাইতে বইলে 250 300 চাউলের ভাত লাগে। কইছে একটু গরুটা নাওয়াই দে, এন্ডি মেন্ডি দিয়ে আটটি গেছে গা ভরিয়া। থাক খা যা, হুর যা।
এ সান্দু ভাই,
কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? ও না, যাই হোক ওই অভ্যাস না। তা কেমন আছেন?
এ তোমার কি খবর?
কি খবর?
কালকে বাজারে গিয়ে তোমারে পাইলাম না, এরপর আমি কতবার যে তোমার আমি ফোনটা দিলাম, তুমি একটাবার ফোনও ধরলা না।
আমার ফোনে ফোন দিয়েছিলেন মনে হয়, আমার মনে হয় ফোনের টাহার মেয়াদ নাই তো, এই জন্য আলাপ পাই নাই।
আচ্ছা যাই হোক, শোনো, কাল বাজার ভাই তোমার বেয়াইলা কি হয়েছে?
বাজার কি হয়েছে শোনেন নাই? আরে সোবান আল্লাহ, এদেশে মানুষ একটাও বাত আছে যে এই কথা হনে নাই। আমার বেআই আইয়া আমি জামাই লই বাজারে গেছি, আমাকে দুই হৌরে জামাইরে যে কি অপমানটা করছে, হেজতি আনমে সয়ে দেখতেন, আনমে কানতেন বইয়ে বইয়া। আমার ধাক্কা দিয়েছে 4-5টা, আমি তো অ্যাক্সিডেন্ট করছি। বাজারের মানুষ সব লাফাইয়ে পড়ছে, পড়িয়া এরপর দিশে বিষে না পাইয়া আমাকে অ্যাম্বুলেন্সে করে বাড়ি দিয়ে গেছে।
অ্যাম্বুলেন্স?
ওই অ্যাম্বুলেন্স মানে ওই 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 হুন্ডা, ওই অ্যাম্বুলেন্সের মতোই উ আছে লাগাই না।
হনো, তোমারে সাবধান করে দি, তোমাকে দুইজনার শনি কিন্তু কান্দে ঘোরে, বুঝছো? ভালো হইয়ে যাইও।
ভালো হওয়া হনেন, আমি আমার বেয়াইরে ভালো কন, নাইলে কিন্তু ওরে আমি সেদাবা বানাই এলাম, ওরে কিন্তু আমি ফেদা ফেদা বানাই এলাম, আমার ছেলে নাই, আমার তেজ কি হাত দেয় নাই কিলো।
আচ্ছা, এই দেশে কি তোমরা দুইজনই মাইয়ে ফোলা বিয়ে দেছো? আর কেউ মাইয়ে ফোলা বিয়ে দেয় নাই? হ্যাঁ, তোমাকে সালিশি করতে করতে আমার হারা দিন যায়, এরপর আমার কত সালিশি রয়েছে, কত কাম রয়েছে, হ্যাঁ করবো আমি কতক্ষণে? হনো, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, দুইজন ভালো হয়ে যাও।
আমি ভালো হওয়া, আমার বেয়াইরে আপনি ভালো কইেন, নাইলে কিন্তু ওর কপালে আমি মরিচ পোড়া এইবার দিয়ে ছাড়িয়ে দেবো।
হ্যাঁ, তোমার করা লাগবে না, এটা আমি দেখবো অনেক।
একটা কষ্টের চুলা জ্বলছে বুকে, ও তার দারুণ জ্বালা পোড়া, ও তার দারুণ জ্বালা পোড়া।
জামাই দাঁড়ান, কাপড় চোপড় ঠিক করে তার বহেন।
হ্যাঁ না, এক ফির আক্কল হয়েছে না, এ কথা কওয়া লাগবে না, ভালো খেয়াল আছে আমার।
তা কিছু কইবেন?
কি কমু ভাবি, শোনেন ভাবি, দুঃখের কথা না থাক ধরবো না। আমার দুঃখের কথা হলে মরা গাছে পাতা গজায়। কি কমু আপনার, আমার কলজেরা যদি আপনার খুলে দেখাইতে পারতাম তাহলে আপনি দেখতেন যে আমার মুখের ভিতরে কত ক্ষত। আমি মা বাপ ভাই বোন বাড়ি গাড়ি সব ছাড়ি আইয়া আমার শ্বশুরের কাপড়ের তলে আশ্রয় নিছি, আর এই হরে আমার অপদস্থ করতে কোনো সুযোগ আছে করার? কয়েন
হন, দোষ আপনারও আছে। আমার শ্বশুরে যত কতগুলো খারাপ হয় কিন্তু না, আপনার একটু বুদ্ধি শুদ্ধি কম। আপনি পারেন হৌরের ওরম বাজার বাজার ঘাটে বইয়ে ওরম নাম ধরে কথা কইতে? আর যাই হোক, যা গেছে অত গেছি, সমাধান হইছে। কিন্তু আপনি কি মাথায় রাখছেন ওই ব্যাপারটা? আমার হৌরে কি কইছিল, হ্যাঁ মাইয়ে কিন্তু দ্বিতীয় ফির আবার বলে বিয়ে দেবে, তা ইয়ে মাথায় রাখে এই অনুযায়ী কাম কাজ করেন।
হেলেই তো কয়, হেলেই তো আমার জীবনে বড় কষ্ট। এবার হে কয়, হে কেমনে কয় যে কান্দি হেলার ফেলা, আমি হারে যাতে যে জায়গায় আমি হারে এত সম্মান ইজ্জত দিই, হে বর্ণ বিদ্বেষ করতে পারে, হে কি কয় তালিয়ে এলে ধলা, হ্যাঁ ইটের যাওয়ার দিয়ে ঘাস লাইবের সাদা হইবে, হ্যাঁ পাও প্যাকায় খাইয়ে খাবরি বানাইয়ে লাইছে, আঙ্গুলের ফান্দের দিকে চাওয়া যায় না, পাও ফাটতে রয়েছে, উন্দুর বাড়ি হানতে রয়েছে, মানে আজ জান হয়েছে নয়ের গোড়া এবার সিহাই খাইয়ে অত বানাইয়ে লাইছে। হে কেমনে কয় আর একজন আরে কয়?
আস্তে কোন হৌরে শুনলে আবার আবার কাউর বাজবে। আর ও ঝগড়া লাগলে কত কথা কত মানুষে কয়, ও ধরে বই থাকতে হয় না।
হে যদি আমারে কয় আমার বর্ণ বিদ্বেষ করে, ভাবি
এন হরো কি মাথার একদার কাম কি? এদিকে শুনে যাও।
আমি কথা কম বলে আবার পরে।
এ কত কয়ে এমনি আইস।
কি ও চুলার পিঠে যে এত পুন পুন কির?
না কই আর কি, মনের কষ্টটা যে শ্বশুরে বাপের জায়গায় বসে আর শ্বশুরে কয় তার মাইয়ে দুই ফির বিয়ে দেবে, এই কথাটা আমার বর্ণ বিদ্বেষ লয় কথা কইছে না এক কোক, কিন্তু সে কেমন এই কথাটা কইলে? তুমি আমার কোনোদিন বললে থাকতে পারবা যাতে আমার হৌরে আমার বিপক্ষেও যায়? তোমার এই রাইতে রাইতে আমি ভিটামিন যুক্ত চানাচুর এনে খাওয়াই, এই তোমার কোন স্বামী খাওয়াই এরকম?
শোনো, আব্বা রাগের মাথায় কইছে ওই ঈদের বই ঠিক না, আর ভালো পাওয়া যায় সবই ঠিক আছে। তোমার জন দেখি নাই ফিরে চুলার পিঠে যাই ফুন ফুন হতে, হাল কিন্তু খবর আছে। যাও।
এত পানি দুই নয়নে, এত দুঃখ বুকের মাঝে, তুমি কো।
আসসালামু আলাইকুম তালই যান।
ওয়ালাইকুম সালাম। তুমি কেডা?
তালই যান, আমি আপনার পুত্রা।
কোন পুত্র?
ওই যে চান্দু ভাই আছে না, সেই চান্দু ভাইয়ের পোলা আমি।
কি চান্দুর পোলা তুমি? এ বেটা, মুই তো মোর পোলার পরিচয়ই দিই না, হের বাবার পুত্র। এ ওই সমস্ত বাদ দে, তার ওই পুত্র পুত্র কও বুঝি। যাও যাও, কাম থাকলে কামে যাও।
তাহলে যান, আমি আপনার কষ্টটা বুঝতে পারতেছি। আমি কি হল কন, ও তো মোর বোন জামাই, মুই তোরে কিছু কইতে পারি না।
যাই হোক পুত্র, এই যে তুমি আমার কষ্টটা বুঝছো, এই হইনা আমার ভালো লাগছে। তাইলে হনো দুই কথা কই। তোমার বাপে চান্দু, ওকে আমার বেয়াই ওর যোগ্য। হেরপরও আমি সমাজের দিকে তাকাইয়া ড্রাইভারে ধরছে, আমি রাজি হয়েছি আমার পোলার মোহের দিক চাইয়া, না করতে পারি না। কিন্তু কোনোভাবে এই সমাজে নমাজে জাগা জমি এগুলো আমি না কইলাম হলে মানে খারাপ দেখায়। কোনো দিক দিয়ে চান্দু আমার বেয়াই ওর যোগ্যতা রাখে, এরপর আমি মান্য নিছি। হেললে গিয়ে তো চান্দু এই বাণিকেরিটা আমার লোক করতে পারে না। ও যে রাজনীতি শুরু করছে আমার পোলারে দিয়া, আমার পোলারে নিয়ে যে এই তাবিজ তোমার খাওয়াইয়া উড়াইয়া এরপর আমার বিরুদ্ধে লাগাই দিয়েছে, তুমি কি মনে করো আমি ফয়সালা করবো না? আমি দায় ছাড়িয়ে দেওয়ার পোলা না, তুমি কি মনে করো?
তাহলে যান, আপনি যে কথাগুলো কইছেন আপনার কথা রাইট। মুই এখন যদি কিছু কইতে যাই, মোর আব্বা তোকে নিজে বাড়িতে নামাই দেবে।
তোমার বাপে কি কোনো মানুষের জাত? আর তোমার বাপের কথা কইয়ে রইব কি? আমার যে পোলা, আমার পোলা পারে আমার সামনে খাড়াই ওর হৌরের পক্ষ নিয়ে আমার অপমান করতে, অপদস্থ করতে, এই কি কোনো মানুষ মানিয়ে নিতে পারে? কও।
আসলে কি তাহলে যান, ওই আপনার যে পোলাটা, ওটা মানুষের পয়দা হয় না, ওটা একটা অমানুষ।
কে?
না তাহলে যান, ওটা একটা মানুষের মধ্যেই পড়ে না, ওটা একটা অমানুষ।
সেটা ঠিক কইছ, ওটা অমানুষ। অমানুষ না হইলে কেউ বাপের সামনে চোখের দিক চাইয়ে এর পরে কথা কইতে পারে?
আমার কপাল খারাপ, কপাল খারাপ না হইলে আমার এই অদ দুর্গত আমার কপালে বাঁচবে কা।
যাই হোক তাহলে জানাই মন খারাপ করেন না, এই আপনার এই কষ্টে আমি সমব্যথী।
যাই হোক পুত্র, তোমার কথাটা ভাল লাগছে, তবে একটা কথা কি, তোমার বাহে আমার বেয়াই না হইয়া তুমি আমার বেয়াই হইলে বিষয়টা যাইতে।
দূর তালই। আচ্ছা যাই হোক, ওই তালই বেয়াই ওই এখন না হইলেও তো কোনো এক সময় বেয়াই অমু, আপনার না ওই আর একজন আর তো অমু।
ঠিক এটা ঠিক আছে, তাই বলতাও আর কি।
আচ্ছা ঠিক আছে তাহলে যান, আসসালামু আলাইকুম।
আর একজন আর হাতে লাভ কি মোর হইলে সে নাই। আরে আবু সালে।
কাল তো ছিলাম ভালো, আজ আমার কি হলো সে কথা বলতে পারি না। আ আ গো
এ হালার ফালা, তুই আমার মাইয়ার তালাক দিবি, তুই এখন সই দে।
কি সই?
তুই আমার মাইয়ার তালাক দিবি, এখন সই দে তুই। এ হালার ফালা, খারা খারা আসর হালার ফালা, খারা খারা, খাইছি তোরে আজগো। তুই আমার মাইয়ার তালাক না দিয়ে যাবি কোন? ওরে হালার ফালা, খাইছি তোরে আজগো, খাইছি আজগো। দে দে হালার ফালা, তুই সই দে, সই দে। তুই আমার মাইয়ার তালাক দিবি, সই দে, সই দে।
আমি তালাক দেব না,
তুই কে? তোর বাপে তালাক দেবে।
তালাক দেব না,
কলম ধর, এহেন সই দে, দে দে সই দে, দে দে সই দে, এহেন সই দে, সই দে, সই দে, দে।
তো তালাক
যা হালার ফালা, যা যা এখন যা যা।
না না,
কি হয়েছে? আল্লাহ, ওই কেরম হবো তুমি?
তুমি আইসো, আর দাও, আর দাও, আর দাও, আর দাও, আচ্ছা একটা চিমড়ি দাও।
কি হয়েছে? আল্লাহ, কি হয়েছে তোমার?
ও মা, ও মা, ও মা, আব্বাই কই, আব্বাই কই?
আব্বা আছে। কি হয়েছে তোমার?
কিছু হয় না, কিছু হয় না, ঠান্ডা ঠান্ডা। আমি কি দেখলাম?
আল্লাহ, না আব্বা ঘরে না, বাইরে।
আব্বাই কই ঘরে? কিছু হয় না, কিছু হয় না, আমার পাশে থাও, আমার পাশে থাও, আমার পাশে থাও, একটু পানি লই যাও, আমার লই পানি লই যাও, আমার পানি লই যাও, আমার পানি লই যাও, আমার পানি লই যাও, পানি খাবো। মালিক আল্লাহ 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 গো আল্লাহ,
এনো।
পানি দাও।
আল্লাহ,
ঠান্ডা ঠান্ডা।
কিচ্ছু হইবে না, কিচ্ছু হইবে না, তুমি রিল্যাক্স হও।
চলো।
আল্লাহ।
কালো না।